আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ডেলি ব্লগ দেখার জন্য। শুরুতেই সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি, যেহেতু আজ শুক্রবার আর বাংলাদেশ হলো আজ ছুটির দিন। তো বাংলাদেশে যেহেতু আজ ছুটির দিন, কিন্তু মালয়েশিয়াতে শুক্রবার ছুটির দিন না, শুক্রবার হলো ওয়ার্কিং ডে, আমাদের হলো রোববারে ছুটির দিন। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুই জায়গায় ফোন দিয়ে দেখলাম যে দুই বাড়ির সবাই আজকে মহা ব্যস্ত। শ্বশুর বাড়িতে আজকে গেস্ট আসবে, আর বাবার বাড়ির সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছে, একটা দাওয়াতেও যাচ্ছে, পাশে একটা পার্ক নাকি নতুন হয়েছে, সেটা তো ঘুরতে যাবে। তো ভাবলাম যেহেতু আজকে কারোর সাথেই কথা হবে না, তাহলে আমি আমার আজকে একটু বেডরুমটা আর ড্রয়িং রুমটা একটু ডিপ ক্লিন করে নেই। আর আমার যে বেডরুমের যে ফ্যান, ড্রয়িং রুমের ফ্যান, সিলিং ফ্যানগুলো অনেক দিন হয়েছে আমি পরিষ্কার করি না। আইমান যেহেতু অনেক দিনই ঠান্ডা ছিল, আমার ছিল, ওর বাবার ছিল, তাই আজ ভাবলাম যে না, আজ করে নেই। তাই সকালের নাস্তার পর পরেই আসলে রুমটাকে গুছানোর জন্যে চলে আসলাম। তাই আজ আর আপনাদের সাথে সকালের নাস্তাটা শেয়ার করিনি। আসলে অ্যাজ ইউজুয়ালি আমি আজকে পরোটা করেছি, আর সাথে ছিল ডিম আর চা। তো এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, সরাসরি চলে আসলাম বেডরুমে। বেডরুমটা একটু ডিপ ক্লিন করে নিলাম, বেডরুমটাই আগে গুছিয়ে নিলাম, কারণ সাথে রান্না আছে। আর আয়মান যদি এর মধ্যে ঘুমিয়ে যায়, আয়মানকে বেডে দেওয়া যায়, তাই বেডরুমটাকে আগে গুছিয়ে নিলাম। আর এখানে আমি বেডরুমের বেডশিটটা একটু উল্টে দিয়েছি, যেহেতু আমি মোস্ট অফ the টাইমে থাকি ড্রয়িং রুমে, আসলে বেডরুমটা ততটা বেশি ইউজড হয় না, তাই আমি 2 সপ্তাহ আসলে একটা বেডশিট ইউজ করি। প্রথমে হলো এই পিঠ, তারপরে ও পিঠটাকে আমি উল্টে দেই, তাহলে হয় কি আমি 2 সপ্তাহ এটাকে ইউজ করতে পারি। যাই হোক, ওইটাকে আমি ঠিক করে চলে আসলাম রান্না করার জন্য। আজ মুরগির মাংস দিয়ে লাউ আলু দিয়ে রান্না করব। মুরগির মাংসটাকে তাড়াতাড়ি রান্না করার জন্যই আমি হাতে মেখে বসিয়ে দিলাম, যেহেতু আমি বাসাটাকে গোছাচ্ছি। আর এইদিকে বরবটি আর আলুটাকেও ভাজি করে নেব।
আর এই যে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলু আর লাউটাকে দিয়ে দিব। দিয়ে এটাকে আমি বসিয়ে রেখে আমি বাকি কাজগুলো করে নিব। মাংসটা কষানোর সাথে সাথে আমি যেই হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলো আমি একসাথে আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি, ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করছি না। আর সাথে আমি একটু আইসক্রিমটাকেও নামিয়ে নিয়েছি, যেহেতু কাজ করতেছি আর প্রচণ্ড গরম পড়তেছে, তাই ভাবলাম যে না একটু আইসক্রিমটাও নামিয়ে নিই, তাহলে আইসক্রিমটাও মাঝখান দিয়ে খেয়ে নেওয়া যাবে। আর এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, তাই চুলাটাও একবারে মুছে নিয়ে আসলাম। আর এদিক দিয়ে আয়মানও ঘুমিয়ে গেল। আয়মান যেহেতু ঘুমিয়ে গেল তাই আমি এখন ড্রয়িং রুমটাকেও গুছিয়ে নিচ্ছি। তো এই যে ড্রয়িং রুমের যে সিলিং ফ্যানটা সেটাকেও পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন পুরো বাসাটাকে আমি ডিপ ক্লিন করে নিলাম। অফ ক্যামেরাতেই আসলে অনেক কিছুই করে নিয়েছি, সব কিছুই আসলে শেয়ার করা সম্ভবত হয় না। আর এই যে আয়মানও ঘুমিয়ে গেল। আসলে আয়মান যদি এখন না ঘুমাতো তাহলে আমি আসলে খুব রিল্যাক্সভাবে কাজগুলো করতে পারতাম না, খুবই ঝামেলা হয়ে গেছে। তো আমি 1 ঘন্টার কাজ মনে হয় 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগছে এমন আমার, কারণ হলো ছোট বাচ্চা নিয়ে কাজ করা। তো এই যে তারপরে আমি বা ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম আর অফ ক্যামেরাতে লাঞ্চ করে নিলাম। আর এই যে এখন এটা বিকেলবেলা আইমানকে নিয়ে একটু 7 ফ্লোরে চলে আসলাম কমিউনিটি পার্কে। তো এসে তো দেখি যে সুদানিদের আসলে সুদান মেলার মতন, আসলে এখানে এত সুদানি। আমাদের যেহেতু দুইটা ভবন, ভবন এ এবং ভবন বি, তো ভবন এতে তো আমরা থাকি, আর এই ভবনটাতে সবচেয়ে বেশি যে ফ্যামিলিগুলো আছে সেগুলো হলো সুদানি। তো সুদানিদের আসলে এখানে মানে অনেক পরিবার, তো সবাই মিলে তারা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একবার করেও তারা গেট টুগেদার করে। তো আজ মনে হয় সবার ওই টাইমটাই, তাই আজকে দেখলাম যে সুদানিরা বিভিন্ন জায়গা থেকেও আসতেছে, আশেপাশে যেই বিল্ডিংগুলো জায়গা থেকেও সুদানিরাও আসতেছে, ইনভাইট করছে তাদেরকে। তো এখানে আসলে এত বিদেশিদের ভিড়ে আমি আর আমার ছেলে মনে হয় যেন মানে এত অসহায়। তারপরও আয়মানকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, যেহেতু অনেক বাচ্চা কাচ্চা আছে, অনেক মানুষের ভিড়, তো আয়মানের কাছেও একটু ভালো লাগতেছে। আর এখানে অ্যারাবিকরাও আছে, আর ভবন বিতে থাকে সবগুলো অ্যারাবিয়ান, আর মাঝখানে মাঝখানে আমরা কয়েকজনই আছি যারা মানে বাঙালি আর চাইনিজ। তো মালাই খুব কমই আছে এই দুইটা ভবনে, আর চাইনিজও খুব কম, আর সবচেয়ে কম হলো বাংলাদেশি। বাংলাদেশি আমরা খুবই কম সংখ্যক আছি, দুইটা মানে ভবন মিলে অলমোস্ট না হলো আমরা 6-7টা ফ্যামিলি আছি বাঙালিরা। তো তারপরও সবাই সবার সাথে তেমনটা যোগাযোগ নেই। আমরা যে একবারে একসাথে এসে গেট টুগেদার করব ওরকমভাবে আসলে সবার সাথে ওরকম যোগাযোগ নেই।
আমার সাথে দুই তিনটা ফ্যামিলির সাথে যোগাযোগ আছে। তো যাই হোক, সারাদিনের কর্মব্যস্ততার পরে এখানে আসার পরে আসলে একটু ভালো লাগতেছে, নিজেকে সময় দেওয়া, বাচ্চাকে সময় দেওয়া আসলে খুবই ভালো লাগতেছে। প্রতিটা মা এবং গৃহিণীরই উচিত নিজেকে সময় দেওয়া, সারাদিনের কর্মব্যস্ততার মাঝে নিজের জন্য একটু সময় করে নেওয়া, বাচ্চাদের জন্য সময় করে নেওয়া। তো বাসায় পরে সন্ধ্যায় বাসায় গিয়ে সন্ধ্যার নাস্তাটাও করে নিব। ওর বাবা নান রুটি নিয়ে আসলো, আর যে তরকারিটা ছিল ওটা দিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।